আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনার বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে আপনারা যারা হাঁস লালন পালন করছেন, অর্থাৎ ডিমের হাঁস লালন পালন করছেন, তাদের দেখা যায় অনেকের হাঁসে পর্যাপ্ত ডিম পাচ্ছে না এবং আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটি দেখা যায় সেটা হচ্ছে যে হাঁসের কৃমির ডোজ করলে আমাদের ডিমের হাঁসের কী ধরনের ক্ষতি হয় বা আমাদের ডিমের হাঁসের কোন সময় কৃমির ডোজ করা যাবে বা করা যাবে কিনা, এ বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের হাঁসের যদি কৃমি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাঁসগুলো ঠিকমতো খাবার খায় না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, হাঁসের রক্ত শূন্যতা দেখা যায়, হাঁসগুলো দুর্বল হয়ে যায়, হাঁস প্যারালাইজড হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিমের প্রোডাকশন কিন্তু ঠিক থাকে না, অর্থাৎ আমরা কিন্তু ডিম পাই না। আপনারা জানেন খাকি ক্যাম্বেল এবং জিনিক জাতের হাঁসগুলো 90% 95% পর্যন্ত ডিম দিয়ে থাকে, কিন্তু যদি কোনো খামারে কৃমির আক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু ওই খামার থেকে 50% 60%-এর উপরে ডিম পাওয়া সম্ভব হয় না। কাজেই আমরা কিন্তু অনেক বড় ধরনের লসের সম্মুখীন হই, কিন্তু এই বিষয়টা আমরা আসলে বুঝতে পারি না বা এইটা দেখা যায় এই মেডিসিন সেই মেডিসিন খাওয়াচ্ছে, কিন্তু আসলে নর্মালি যে হাঁসের যে একটা সমস্যা আছে, কৃমির যে একটা সমস্যা আছে, এই জিনিসটা কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যায় যে হাঁসের বিষটার সাথেও কিন্তু কৃমিটা পড়ে, ছোটো ছোটো কৃমি পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের আসলে মাথায় এই জিনিসটা কাজ করে না। কেননা আপনারা জানেন সুপ্রিয় দর্শক, একটা হাঁসের জন্য প্রতি 3 মাস পর পর কৃমির ডোজ করা উচিত, কিন্তু আমরা যে কাজটি করি সেটা হচ্ছে যে যখন হাঁস ডিমের প্রোডাকশনে আসে বা হাঁস ডিম দিতে থাকে তখন আমরা কৃমির ডোজটা করি না। কেন করি না? যে ডিমের প্রোডাকশনটা কমে যাবে। কিন্তু আমরা তখন কৃমি না করে যে ডিমের প্রোডাকশন কমে যাবে এই ভয়ে যখন ডিমের প্রোডাকশনের ভয়ে যখন আমরা কৃমির ডোজ করছি না, তখন কি হচ্ছে যে কিছুদিন পরে আমরা প্রোডাকশনই পাচ্ছি না, আর প্রোডাকশন কমবে কি, ঠিক আছে। তো আমাদের এই যে বড় ধরনের একটা ভুল, এটা কিন্তু আমাদের খামারকে একদমই শেষ করে দেয় এবং আমরা মানসিকভাবে একটা টেনশনে থাকি, আর্থিকভাবে লস হয়। সো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি বা আজকে ক্লিয়ার করব সেটা হচ্ছে যে আপনারা যারা হাঁস লালন পালন করছেন সেক্ষেত্রে যদি কারো হাঁসের এরকম হয় যে আপনার কৃমির ডোজ করার 3 মাস হয়েছে, এখন হাঁস ডিমে চলে এসেছে, তাহলে আপনি কি করবেন? আমি বলবো আপনি কৃমির ডোজটা করে দেন, কারণ ডিমের প্রোডাকশনের সাথে কৃমির ডোজের কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে হয়তোবা একটা সমস্যা হতে পারে যে 2-1 দিনের জন্য কিছু ডিম একটু কমে যেতে পারে বা ডিমের প্রোডাকশন একটু কমে যেতে পারে, সেটা শুধুমাত্র 1 থেকে 2 দিনের জন্য। আপনি খাবারটা স্বাভাবিক রাখেন, আবার পুনরায় আপনার আগের মতোই ডিমটা চলে আসবে এবং আপনার মাঝখান থেকে যে লাভটি হবে সেটি হলো যে হাঁসের কৃমির যে আক্রমণটা এটা নষ্ট হয়ে গেল, এতে করে হাঁস সুস্থ সবল থাকবে, হাঁসের ডিমের প্রোডাকশনটাও ভালো থাকবে।
তো প্রিয় দর্শক, আপনারা এভাবে যদি আসলে প্রতি 3 মাস পর পর কৃমির ডোজ করেন, তাহলে কিন্তু হাঁসের এই যে বড় ধরনের যে আপনাদের লস হয়ে থাকে, এই ধরনের লসটা কিন্তু হবে না। যারা আমাকে বিভিন্ন সময় কমেন্ট করেছেন বা আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে ডিমের হাঁসকে কৃমির ডোজ করা যাবে কিনা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছে। আর কৃমির ডোজ হিসেবে আপনারা বাজারে কিছু মেডিসিন পাওয়া যায়, যেমন অ্যাভিসোল, অ্যাভিভেট, পাইপারভেট, এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়। তো আপনার স্থানীয় বাজার থেকে যে ওষুধটা পাবেন সেই ওষুধটাই দিবেন। আর অবশ্যই ডাক্তারকে বলে দিবেন, ডাক্তারের কাছ থেকে জেনে আসবেন যে আসলে ওই ওষুধটা কী পরিমাণে বা কীভাবে আপনি হাঁসকে দিবেন, কারণ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন থাকে। সো আপনি যে কোম্পানির ওষুধ আনবেন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আনবেন। তো প্রিয় দর্শক, যাদের এই যে ডিম পাড়া হাঁসের কৃমির ডোজ নিয়ে সমস্যা ছিল, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে সে বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে। আর আপনারা যদি ক্লিয়ার হতে পারেন বা আমার ভিডিও দেখে একটু উপকৃত হতে পারেন, তাহলে আমার ভিডিওর সার্থকতা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।